আসসালামু আলাইকুম। ট্রান্সপোর্টেডে আজকে শেখানো হয়েছে ডল সার্কিট কানেকশন। তো একটা ডল সার্কিট করতে হলে কি কি ইকুইপমেন্ট লাগে, এখানে ব্যবহার করা হয়েছে অন অফ সুইচ কন্ট্রোলিংয়ের জন্য এবং একটি ম্যাগনেটিক কন্ডাক্টর। ঠিক আছে, এটা আজকে ওদের জব ছিল। তো আমরা এখানে ডল সার্কিট বাস্তবে কিভাবে এই করতে হয় সেটা দেখানো হয়েছে। তো এই যে এটা হচ্ছে সার্কিট ডায়াগ্রাম। সার্কিট ডায়াগ্রাম দেখে এই ডল সার্কিটটা কমপ্লিট হয়েছে। তো এখন আমরা দেখব যে লাইনটা ওকে আছে কিনা। ঠিক আছে, তো প্রথমে এখানে অফ সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে লাল সুইচ, লাল অফ সুইচ, এবং অন সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে সবুজ। ঠিক আছে, অন, এটা হচ্ছে অন, হ্যাঁ এটা হচ্ছে অফ সুইচ। ওকে, তো এই ম্যাগনেটিক কন্ডাক্টর আমরা কিন্তু থ্রি ফেজ মোটর কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে আমরা এই ডল সার্কিটটা ইউজ করতে পারি। তো আমাদের স্টুডেন্টরা প্রত্যেকে এই জবটা করেছে এবং সবাই মোটামুটি এই জবটা কমপ্লিট করতে পারছে।